এটা পানি। আসসালামু আলাইকুম। জি ভাই,
এটা দেখেন, এই যে এটা হচ্ছে কম্প্রেসার। হ্যাঁ,
একটু পরে ফোন দিতেছি।
এই যে কম্প্রেসার, এটা এখন হচ্ছে স্টপ।
হ্যাঁ
আপনার এই সুইচটা নিচে, এটা হচ্ছে স্টপ। আপনি যখন এটা উপরে দিবেন এখন স্টার্ট। এটা যদি আপনি উপরে রাখেন, বর্তমানে দেখেন ইয়ে আছে কত, নব্বইয়ের মতো আছে।
হ্যাঁ
এটা যখন আপনার ষাটে বা সত্তরে বা ষাট পঞ্চাশে চলে আসে, তাহলে এটা যদি আপনার উপরের দিকে এটা চালু থাকে, অটোমেটিকলি এটা কি আবার স্টার্ট হয়ে যাবে, হাওয়া নিতে থাকবে। আর এই চাবিটা এদিকে থাকলে, এদিকে থাকলে হইলো আপনার কি, এদিকে থাকলে হইলো অফ।
হ্যাঁ
আবার এটা যখন এদিকে ঘুরাই দিবেন এই সাইডে, এটা অফ। এটা যখন এই সোজা সোজা রাখবেন, মানে এই যে সোজা সোজা রাখবেন, এখন হলো মেশিনে হাওয়া
তখন
জিএম না নিচে না,
যাবে।
হ্যাঁ
এটা এটা অন, এটা অন, বুঝতে পারছেন?
কিভাবে চার্জ হবে এখান থেকে? নিচে নামাতে হবে না?
এই যে পাওয়ার সুইচ দিলাম এটার। আর এই পাইপটাতে এটা লাগাইছেন, লাগাইছেন না,
হুম।
এই একটা চলে আসছে এটার ভিতরে, আরেকটা চলে আসছে এটার ভিতরে, এরকম এরকম।
এটা কি সেট করার মতো এই নাই স্থায়ী?
এটা সেট করে এই যে এখানে নাট আছে দুইটা, এটা খুইলা এভাবে বসায় দেবে, এভাবে বসায় দেবে, ঠিক করে বসায় দেবে। আর এই পাইপটা লাগাবেন কোন সাইডে জানেন? এই এই পাশে, এদিকে দেখেন, এটা হচ্ছে এই পাশে লাগাইলে এই যে এখানে চিহ্ন আছে দেখতে পাচ্ছেন তীরের মতো,
হ্যাঁ হ্যাঁ, ও ওই চিহ্ন এ।
এই যে এটা তো এভাবে বসাইবেন।
হ্যাঁ,
এটা যখন এখানে বসাইবেন, এই পাশেরটা লাগবে ওই পাশে, এই পাশেরটা যেটা বাইরের থেকে ভিতর থেকে আসছে মেশিন,
এই হলেই তো এটা ভালো লাগে না। মানে এই ভিতরেরটা লাগবে হলো এই যে এখানে যে চিহ্নটা আছে এটার এই মাথায়।
মানে এটা কি হাওয়া, মানে কি এটা ভিতরে যাইতেছে, এটা বুঝাইতেছে।
হ্যাঁ
তাহলে এই পাইপটা লাগবে হলো এই পাশে, এই পাইপটা এটা ঘুরলে কি উল্টা দেখতেছেন না আপনি এখন, তখন ওটা এই পাশে লাগাই দেবে, কাটলে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, এই পাইপটা এটা যাইছে, এটা ভিতর থেকে এই পাশে আসছে, এই চিহ্ন। তারপরে না বলতে ভিডিও করলে কোনো সমস্যা নাই।
আর এইটা
আর এই যে এটা লাগছিল, এই যে এখানে এই সাইডটা, এটা এখানে লাগছে। এই পাওয়ার সুইচ হলো এটা, আমরা পাওয়ার সুইচ দিলাম। আর এইদিকে, আর এই যে মোটরের লাইনটা, এই যে এই যে মোটাটা, এই মোটাটা আসবে আপনার এই পাশে।
এই পাশে। হ্যাঁ, সরাসরি মোটরটা আসছে এইটা থেকে না?
দেখেন এদিকে আসেন, হ্যাঁ এই মোটাটা এদিকে আসবো, আর এটা দেবো ওইদিকে কম।
এই যে মোটাটা এখানে চলে আসছে, আর এটার ওই ওইখানে গেছে।
হ্যাঁ,
আর ওই মোটাটার এই বেকমের লাইনটা দিবেন এখানে, এই যে দেখছেন বেকম পাম্প, মানে এটা হচ্ছে ওই মোটরটা, মোটরটা ইলেকট্রিক লাইনে দিলে এটা সারাদিন চলবে।
মানে ওইটার লাইন এখান থেকে, ওটা আলাদা কোনো ইলেকট্রিক লাইন হবে না। ও আচ্ছা,
আর এটা হচ্ছে এখন যদি এখানে দেন তাহলে কি এটা যতক্ষণ কাজ করবো তিরিশ সেকেন্ড কাজ করবো, তিরিশ সেকেন্ড চলবে, আর বেশি চলবো না।
এটা যেটা কাজে লাগবে তখন নেবে। জি।
তার জন্য এটা লাইনটা এখানে দিবেন। আর এটা তো পাওয়ার কেবল, আর এখন সবই ঠিক আছে।
আচ্ছা,
আর দ্বিতীয় কথা হচ্ছে আপনার
এখানে এটা এই যে এই সেট আপ, হ্যাঁ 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 হ্যাঁ
হ্যান্ড সেটিং, এই যে স্টার্ট, এই ধরনের বাবলিং হওয়া, এটা এখানে চার মিনিট দেওয়া আছে। এই যে এখানে চার মিনিট, আপনি যখন মেশিন চালু দিবেন, এই যে এটা হচ্ছে এটার মিটার সুইচ, এই যে এটা লালটা, এটা এটা আপনার কাজ দেওয়ার আগে দিয়ে এটা এটা চালু দিবেন।
হ্যাঁ হ্যাঁ
চালু দেওয়ার পরে এই যে হিট আমরা এখানে টেম্পারেচার পঁয়ষট্টি দিয়ে রাখছি। এটা কি করবো, আপনি যখন এটা পঁয়ষট্টিতে চলে আসবে, এই হিটটা যখন পঁয়ষট্টিতে, এখানে এটা পঁয়ষট্টি উঠবো, উঠার পর এটা হচ্ছে স্টার্ট বাটন।
পঞ্চান্ন, হ্যাঁ হ্যাঁ,
এই যে এখন যদি হাওয়াতে দেওয়া হয়, এই যে স্টার্ট দিতে এটা আস্তে আস্তে এই যে নব্বই পর্যন্ত উঠবো। আর এটা অটোমেটিকলি আপনার চার চার মিনিট পর্যন্ত অটোমেটিকলি চার মিনিট পর্যন্ত এটা কি কাজ হইব।
টাইমিং নেবে।
চার মিনিট পরে অটোমেটিক ছাড়ে দেবে।
হুম,
এখন কিন্তু এটা চাইলেও খুলতে পারবেন না।
মানে চার মিনিট পরে এটা খুলতে পারবো।
চার মিনিট পরে কি এটা অটোমেটিকলি আমরা ছাড়ে দেবো, এটা নিচে নেমে চলে আসবে, বুঝতে পারছেন?
আচ্ছা, হ্যাঁ,
এটা স্টার্ট বাটন, এটার এটা এটার চার মিনিট এটা কাজটা হয়ে যাবে।
মানে এটা চার মিনিটেই কাজটা হয়ে যায় এরকম।
আর এটার এই প্লেটটা উপরে আছে, এটা খুলে ভিতরে দিয়ে দিন।
আবার ইচ্ছা করলে টাইমিং বাড়ান কমান যাবে না?
হ্যাঁ
বাড়ান কমান যাবে টাইম?
হ্যাঁ বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন। এটা হচ্ছে যখন আপনার কাজ শেষ হইব তখন হইলো যে আপনার যখন এখানে প্লাসে দিলে পাস হইব। আবার যদি এখান দিয়ে দেন তাহলে তিরিশ মিনিট বা দশ মিনিট যা দেবেন, এন্দার সংখ্যা দিলে কি ওটার এত মিনিট হয়ে যাবে।
জি,
আবার এই যে আবার এই যে মিনিটের ঘরে চাপ দিলে এটা ঘন্টার হাওয়ার, এখানে আপনার কিচ্ছু করতে হবে না, এই চার মিনিটই যথেষ্ট, বুঝতে পারছেন?
মানে এখন আপাতত এইভাবে থাকলেই হবে।
এখন যদি চার মিনিট না করেন, দেখা যাচ্ছে এখন তিন মিনিট হয়ে গেছে বা দুই মিনিট হয়েছে, এটা আপনি চাইলে অটো অফ করেছেন, সুইচ অফ করেছেন, এটা চলে গেছে, বুঝলেন না?
হ্যাঁ,
এটা ছেড়ে দিয়েছে, শেষ, এটার কাজ শেষ। পরে এটা যখন এটা জিরোতে আসবে তখন এটা খুলতে পারবেন, এখন এটা চাইলেও খুলতে পারবেন না।
আচ্ছা
এই যে ভিতরে দেখেন একটা টেম্পারেচার হয়েছে, যে এটা পঁয়ষট্টি দিলে কাজটা সুন্দর করে দিবে। আর এই প্লেটটা হ্যাঁ সব কিছু করে দিয়েছে, আপনি যদি চেঞ্জ করার লাগে একটা ভিডিও কল দিবেন, তখন দেখে এখান থেকে আপনি এখান থেকে দুইটা চাপ দিলে স্টার্ট হইব, এখান থেকে স্টার্ট দিলে স্টার্ট দিতে পারবেন।
আচ্ছা,
ইমার্জেন্সি যদি অফ করেন, মনে করেন আপনি ধরেন স্টার্ট দিয়েছেন, এটা চলে আসে, আর এটা ফলো করবেন, এটা চলে দেখছেন এটা একশো এক মানে একষট্টি টানতেছে, কারণ আপনি ইমার্জেন্সি স্টপ করবেন। এই এই ডিসপ্লে কিন্তু এটা নামে আসে না, এটা যদি ইমার্জেন্সি স্টপ করে দেন তাহলে এটা অটোমেটিকলি দেখাইব, মনে হয় আপনি কাজ করেন না। এখানেও স্টপ বাটন আছে, তারা স্টার্ট করলেন, দেখেন তিরিশ সেকেন্ড যখন হইব তখন আপনার এই ডিসপ্লেটা এটা নিচে চাপ দেবো, দেখবেন এই যে এরকম উপরে। আর এই এটা ফলো করবেন সবসময়, এটা দেখবেন এই যে এটা হচ্ছে পঞ্চাশ, এই যে উপরের কাটাটা কি পঞ্চাশ, এটা একুরেটলি এই যে এখানে থাকলে হলো পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ হচ্ছে দেখছেন চাপ দিছে আর এটা কই চলে গেছে, এটা কি এখন পঁয়তাল্লিশে আছে। এটা যখন আপনি উল্টাপাল্টা কিছু করলে দেখা গেছে যে সাইডে সত্তরে চলে আসবো, যখন ওই ডিসপ্লে চাপ দিলে ভাঙা যাইব, ফাইটা যাইব। এটা হচ্ছে মানে একুরেটলি এখন আপনার একবার ভাঙবো না, একবারে
উল্টো পাল্টা বলতে ওখানে টাইমিং উল্টো পাল্টা।
এখানে মনে করেন আপনি ধরেন নিজে থেকে কিছু করতে গেলেন, নাই, এই যে কাজ শেষ, এটা চলে আসছে,
হ্যাঁ
আমাদের জিএসএম এর একটা আছে সিক্স কিলোর, যেটা তো এটা রাখা যাবে আপনার চোদ্দশো টাকা রাখা যাবে।
এই যে আপনি আবার দেখেন এটার লাইনটা সবসময় ওই যে ওইটাতে দিবেন, তারপরে না বুঝলে একটা ভিডিও কল দিবেন কাজ করার আগে যে ভাই সব ঠিক আছে নি দেখেন না, তাহলে হলে আপনি ক্লিয়ার হয়ে যাবেন।
এটা আবার ইয়া না, পিটি নাকি কোনোটা সব
হ্যাঁ,
এই যে এটা বিশ সেকেন্ড টানতেছে পুরো।
মানে এইটা আপনার এই যে,
আর এটা হচ্ছে যে চাপ দিব যে এটা এই ডিসপ্লেটা যখন নাইমা আসে, এটা নাইমা আসলে দেখবেন এটা যে পঁয়তাল্লিশে আমি সেট করে দিছি, এটা বেশি এই যে পঞ্চাশ না, এই যে অর্ধেক পঁয়তাল্লিশ
হ্যাঁ, পঁয়তাল্লিশ কো এখানে তো লেখা নাই। ও আচ্ছা।
অয়েল আছে একটু, হ্যাঁ আপনি এই যে এটার ভিতরে অয়েল আছে, এই যে এটা এটা আছে না, আপনি এতটুকু এতটুকু ডালবেন, এই যে ম্যাক্স, এই যে মিনি, এটা হলো ম্যাক্সিমাম।
হ্যাঁ
হ্যাঁ আপনি ধরেন এই যে এটা খুইলা সুন্দর করে এতটুকু মাপে এই আন্দাজে দিবেন, এটা হচ্ছে এই যে আপনার অর্ধেক, অর্ধেকের ভিতরে রাখবেন।
হ্যাঁ।
কারণ হচ্ছে দেখা গেছে যে আপনি এটা দিতে গেছেন, এটা ফুল দিয়ে দিয়েছেন, তখন এটা কি করে বেকম নষ্ট করে ফেলে। মানে এই অয়েলটা যখন আপনি গ্লাস সমান সমান দিয়ে দিবেন, সমান সমান দিলে কি হচ্ছে, ওই যে ওখানে এটা টান দেয় না, এটার সাথে অয়েল মেশিনে চলে যায়, তখন ওই যে বেকম ঝামেলা করে।
হুম।
যখন কয়েকদিন আগে এমন হয়েছে, দুইজনে কি করছে অয়েল নিয়ে ভাব করে গেলে। এটা যদি আপনি ইউজ করেন এটা।